নমস্কার, তুমি কোথা থেকে বলছো এবং তোমার নাম এবং পরিচয় বলো।
নমস্কার গুরুজি, আমি দীপ্তি রানী দাস, আমি চোপড়া ব্লকেরই 3 মাইল থেকে বলছি।
ঠিক আছে দীপ্তি। দেখো দীপ্তি, আমি তোমাকে বললাম যে তোমার ঘরের দক্ষিণ পাশে একটা কাটার জিনিস আছে, কাঁচি টাইপের, এবং তার পাশেই তোমার হাতের জিনিস খুলে রাখা আছে, একদম সেটা পাওয়া গেল তো?
হুম। হ্যাঁ, পাওয়া গেছে।
ঠিক। আমরা ফাইনালি চলে আসলাম, আজকে সরাসরি অনলাইন কনসালটেন্সি করলাম। দীপ্তি, আজকে অনলাইন কনসালটেন্সি কেমন লাগলো, যেখানে তোমার দাদার গাড়ির নাম্বার থেকে শুরু করে এভরিথিং, এবং যে তোমার বাড়ির যে একটা চাদর টাইপের একটা ব্যাপার ছিল, সেই ব্যাপারটা ধরা, এবং কোথায় কাগজ রেখে দেওয়া আছে, ওখানে 3 নম্বর পয়েন্টে কিরকম ব্যাপার কি মেনশন করা হচ্ছে হেলথ রিগার্ডিং, সেটা পর্যন্ত মেনশন করা, অ্যাবাবল কেমন লাগলো দীপ্তি?
আমি খুবই সন্তুষ্ট গুরুজি। ঠিক আছে, আপনি যা যা বলেছেন, আপনি তো প্রমাণ সমেত যেগুলো আমাকে দেখালেন, একদমই সবকিছুই মানে অ্যাকুরেট মিলে গেছে।
একদম ঠিক। তুমি সম্পূর্ণ স্যাটিসফাই তো দীপ্তি?
হুম। হ্যাঁ গুরুজি, আমি স্যাটিসফাইড।
ঠিক আছে দীপ্তি, ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয়।